এই ভিডিওতে থাকছে মায়ানগরী মায়াপুরের ভ্রমণ গাইড। দেখাবো কলকাতা থেকে মাত্র আটষট্টি টাকায় কিভাবে সহজ পথে চলে এলাম মায়াপুরে।
अच्युतं केशवं कृष्णदाम
আরও দেখাবো কোথায় কম খরচে থাকবে, কিভাবে iskcon মায়াপুরের ভগবানের ভোগ প্রসাদ গ্রহণ করবে, কিভাবে বিনামূল্যে চার বেলা ভগবানের ভোগ প্রসাদ পাবে তাও জানাবো। মাত্র একশো টাকা দিয়ে চারজন কোথায় থাকতে পারবে সেটাও দেখাবো এই ভিডিওতে। এছাড়াও মায়াপুরের সাইট সিনে কত টাকা খরচ পড়ছে তার সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
আমরা দুজনে রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে, চললাম সফরে মায়ানগরী মায়াপুরে। চলে এসেছি সোনারপুর স্টেশনে। প্রথমে যাব শিয়ালদহ স্টেশনে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে চারটে চল্লিশের সোনারপুর লোকাল। দেখো চারিদিকে কি অন্ধকার, তার মধ্যেই আমাদের ট্রেন ছেড়ে দিল। নেমে পড়লাম শিয়ালদহ স্টেশনে। এখন যাব শিয়ালদহ নর্থের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে আমাদের কৃষ্ণনগর লোকাল। এত ভোরে ট্রেন ফাঁকাই থাকবে, আশা করি পছন্দ মতো জায়গায় বসতে পারবো।
ছুটছি ছুটছি। শিয়ালদহ সাউথ ডিভিশন থেকে আমি নর্থ ডিভিশনে এলাম এবং সেখান থেকে কৃষ্ণনগর লোকাল ধরলাম। টাইম হচ্ছে পাঁচটা সাঁইত্রিশ, আমরা এসে পৌঁছেছি পাঁচটা বত্রিশে। ছুটতে ছুটতে এসেছি। পাঁচটা সাঁইত্রিশে আমাদের ট্রেন ছেড়ে দিল।
সূর্যদেবের উদয়ের সঙ্গে সঙ্গে দিনের আলো ফুটে উঠল।
আর আমরাও রেলগাড়ি চেপে সবুজের সমারোহ দু চোখ ভরে দেখতে দেখতে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। পথে যেতে যেতে চোখে পড়ল ক্ষেতের জমিগুলোতে ফুটে রয়েছে লাল হলুদ গাঁদা ফুল ও সাদা ধবধবে রজনীগন্ধা। আর চোখে পড়ল সারি সারি কলা গাছ। সত্যি সকাল সকাল মন ভরে গেল।
গেছি কৃষ্ণনগরে, দেখছো ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে। আমাদের ট্রেন এখানে কৃষ্ণনগরে ঢুকলো একদম আটটা। শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি শ্রাবণী সফরসঙ্গী চ্যানেল থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আমি এখন এসে গেলাম কৃষ্ণনগর জংশনে। এবার কৃষ্ণনগর থেকে যাব মায়াপুর। মায়াপুর আসতে আমার কত খরচা হলো, কোথায় থাকবো, কি খাবো, সবটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর যা যা দেখাবো সমস্ত ইনফরমেশনই তোমাদেরকে দেবো। চলো এখন যাওয়া যাক। কৃষ্ণনগরে এসে আমাদের ট্রেন ঢুকলো দু নম্বর প্ল্যাটফর্মে। আমি এবার দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এসকেলেটর দেখে এদিক থেকে এলাম, বাট এসকেলেটর চলছে না। চলো যাওয়া যাক। দেখো আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে পড়লাম। এই সামনেই দেখছো প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। এদের মধ্যে থেকে কাউকে দেখে নেবো, দেখে নিয়ে চলে যাবো আমরা।
তবে হ্যাঁ, টোটো ভাড়া বেশি হবার জন্য আমি অটোতেই চললাম। কৃষ্ণনগর সিটি জংশন থেকে সাড়ে এগারো কিলোমিটার রাস্তা। টোটো ভাড়া জনপ্রতি চল্লিশ টাকা, অটো ভাড়া নিল জনপ্রতি তিরিশ টাকা। অটো থেকে নেমে পড়লাম। এটা হুলোর ঘাট স্টপেজ। ওই যে পিছনে দেখা যাচ্ছে হোটেল শুভম। রাস্তা পার করে চলে যাব। হোটেল শুভমের পাশ থেকে যাব ফেরিঘাটের দিকে। ভালো করে মনে রেখো, নামটা হচ্ছে হুলোর ঘাট। অটো থেকে নেমে তিরিশ সেকেন্ড হাঁটা পথ। আমরা এসে গেছি ফেরিঘাটে। এবার খেয়া পার হব। চলো টিকিট কেটে নিই।
চলো এবার নৌকায় উঠে পড়ি। ইতিমধ্যে অনেক যাত্রী উঠে পড়েছে নৌকায়, চলো আমরা উঠে পড়ি। আচ্ছা বলো, ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা লাইক।
অটো থেকে নেমে আমরা হুলোর ঘাটের দিকে এলাম। এটা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এই ফেরিঘাট থেকেই আমরা নৌকা ধরে নিলাম। আমাদের টিকিট পড়লো পার হেড তিন টাকা করে, মাত্র তিন টাকা করে। আমরা মায়াপুর ঘাটের দিকে যাচ্ছি এখন। মানে আমরা যদি মায়াপুর থেকে নবদ্বীপ যেতে চাই কিভাবে যাব?
লঞ্চ আছে,
লঞ্চে করে।
লঞ্চে দশ টাকা, বটবটি তোমার ষাট টাকা না পাঁচ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এপার আর ওপার, ওপার থেকে উঠলাম, এপারে নামলাম। এই নৌকাটা চলে যাবে, তারপরেই আমাদের নৌকাটা ঢুকবে, তারপরেই আমরা মায়ানগরী মায়াপুরে পৌঁছে যাব। আমি নেমে পড়লাম নৌকা থেকে, চলে এসো।
এখানে লোকজন বাইক নিয়েও পারাপার করছে দেখছি।
মায়ানগরী মায়াপুরে পৌঁছে গেছি। ফেরিঘাট থেকে আমরা নৌকা করে এলাম মায়ানগরী মায়াপুরে। এসেই কিন্তু দেখছি অনেক হোটেল আছে, এসি নন এসি সবই পেয়ে যাবে। চলো এবার আমরা এবার আমরা কি ধরবো এখান থেকে? এখান থেকে একদম মায়াপুরে পৌঁছতে গেলে আমাদেরকে ধরতে হবে টোটো কিংবা বাস। বাসে করেও যেতে পারো, টোটোতেও যেতে পারো। আমি টোটো ধরবো, চলো।
ফেরিঘাট থেকে iskcon মন্দিরের গেট পর্যন্ত টোটো ভাড়া মাত্র দশ টাকা। তবে যদি এর থেকে বেশি চায় তাহলে তোমরা কোনো মতেই দেবে না।
এখানে প্রচুর গেস্ট হাউসও আছে। চৈতন্য মঠ। দেখো আমরা টোটোতে করে আস্তে আস্তে সামনেই একদম দেখা যাচ্ছে যার অপেক্ষায় এতদিন ছিলাম সেই মন্দির, বিশ্বের বৃহত্তম মন্দির চন্দ্রোদয় মন্দির। আর সেই চন্দ্রোদয় মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
এটা হলো চন্দ্রোদয় মন্দিরের প্রধান প্রবেশদ্বার। তবে আমি একটু এগিয়ে গেলাম।
আমি এসে গেছি গদা ভবনের সামনে। গদা ভবনে আগে যাবো, দেখি রুম কি আছে। পূর্ণিতাই ধর্মশালা, এখানে একশো টাকায় রুম পাওয়া যায়।
এখানে তোমরা চারজন থাকতে পারবে মাত্র একশো টাকায়। এখানে কমন বাথরুম।
চলো আজকে তোমাদের মায়াপুরে এসে ফ্রিতে প্রসাদ খাওয়ার জায়গাটার কথা বলবো, দেখাবো, আর ভাগ্যে যদি থাকে তাহলে আমি নিজেও খাবো।
এরপর iskcon মায়াপুরের ভিতরে নামহট্ট ভবন, গদা ভবন, গীতা ভবন সব ভবনেই ঘুরলাম, কিন্তু হতাশ হয়ে ফিরছি। তার কারণ এইসব ভবনে যে সমস্ত অ্যাটাচ বাথরুম সহ রুমগুলি পাওয়া যাচ্ছে তার ভাড়া স্টার্টিং হচ্ছে আঠেরোশো থেকে বাইশশো টাকার উপরে। কেবলমাত্র সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার রুমগুলোই পাওয়া যাচ্ছে। এখানে কমন বাথরুম কমন বাথরুম ব্যবহার করা খুবই চাপের। তাই আমার মনে হচ্ছে এক নাইট বেড়াতে এসে এটা ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে। মনে হয় হাজার থেকে বারোশো টাকার মধ্যে রুমগুলি হলে বোধহয় ঠিক হতো। এ বিষয়ে তোমাদের কি মতামত জানিও কমেন্ট করে।
এর নিচে কোনো রুম নেই। আর একদিনের নাইট স্টে করার জন্য এভাবে টাকাটা বোধহয় খরচ করাটা ঠিক হবে না বলেই আমার মনে হয়। আর সেই কারণেই আমি একটু এই যে দেখছো, তোমাদেরকে বলে দিচ্ছি লোকেশনটা, আমি যেখানে রুম নিয়েছি। এই যে দেখছো চন্দ্রোদয় মন্দির, আর চন্দ্রোদয় মন্দিরের এই গেট, iskcon এর কার পার্কিং এর এই গেট থেকে আমরা সোজা চলে আসছি, ডান হাত ধরে চলে এলাম। এসেই এই হচ্ছে এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন, এইখানেই আমি রুম নিয়েছি। চলো তোমাদেরকে রুমটা একবার দেখিয়ে দিই।
iskcon মন্দিরের থেকে অনেক কম বাজেটেই আমি iskcon মন্দিরের খুব কাছেই রুম পেয়ে গেছি। কোথায় রুম পেয়েছি, কীরকম রুম, কত টাকা ভাড়া, সব ডিটেলসে জানাবো এর পরের ভিডিওতে। লিঙ্ক ডেসক্রিপশান বক্সে ও উপরের আই বটনে দিয়ে রাখলাম।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি mayapur iskcon মন্দিরের মেন গেটের সামনে। এটা হচ্ছে এক নম্বর গেট mayapur iskcon মন্দিরের। হেঁটে হেঁটে মন্দির গেট থেকে ঢুকেই আমি চলে এলাম। একদম দেখো দেখা যাচ্ছে বিশ্বের বৃহত্তম মন্দির চন্দ্রোদয় মন্দির, iskcon মন্দির। দেখো, দর্শন করো।
अच्युतं केशवं कृष्णदामोदरं
যে কোনো তীর্থস্থান, যে কোনো মন্দির যখন আমরা যাই তখন আমরা এই আশাটা আমাদের মনে অতি অবশ্যই থাকে, সেটা হলো কি বলতো?
जा
আরে বাবা, ভোগ প্রসাদ পাওয়ার ব্যাপার। আর ভোগ প্রসাদ পাওয়ার জন্য মায়াপুরে তোমরা কোথায় আসবে? দেখো এই সামনেই রয়েছে একদম প্রসাদ কুপন কেটে নেওয়ার জায়গা। হ্যাঁ, এখান থেকে তোমরা কুপন কেটে নিতে পারো মহাপ্রসাদের।
केशवं कृष्णदा।
এখানে সবাই লাইন দিয়েছে ভোগ প্রসাদের কুপন কাটার জন্য। তোমাদেরকে তো বললামই যে এইখানে এই যে বড় এই সমস্ত গুমটিগুলো আছে, এই গুমটিগুলো থেকে তোমরা ভোগ প্রসাদের জন্য কুপন কেটে নিতে পারো। আর খুব তাড়াতাড়ি কেটে নিও, কারণ বেশি বেলা হলে কিন্তু পরে আর সেইভাবে কুপন পাওয়া যায় না, কারণ এখানে তো প্রচুর লোকের ঢল।
कहता है भगवान
জানলাম যেখানে ফ্রিতে ভোগ প্রসাদ পাওয়ার ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে এই যে গোবিন্দাস রেস্টুরেন্ট আছে তার পিছনে।
तू मीरा के जैसे बुला।
মায়াপুরে এসে কোথা থেকে তোমরা বিনামূল্যে ভোগ প্রসাদ পাবে তার জায়গার সন্ধান দিচ্ছি আমি শ্রাবণী সফরসঙ্গী চ্যানেলে। তো এই হলো অন্নদানের জায়গা, এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এই কমপ্লেক্স থেকেই মিলবে বিনামূল্যে ভোগ প্রসাদ। এখানের সিস্টেমটা হচ্ছে সকাল সাতটার সাতটার মধ্যে কুপন নিতে হবে, যে কুপনটা দেওয়ার পরে সেই কুপন থেকে তোমরা সকালবেলা নটায় পেয়ে যাচ্ছ ব্রেকফাস্ট এবং দুপুরবেলা লাঞ্চটা পেয়ে যাচ্ছ এই কুপনের মাধ্যম দিয়ে। আর যদি তোমরা রাতে রাতে যদি অন্নদান অন্নদান কমপ্লেক্স থেকে ভোগ প্রসাদ বিনামূল্যে পেতে চাও তাহলে তোমাদেরকে তিনটের মধ্যে কুপন নিতে হবে। তিনটের সময় কুপন দেবে, সেই কুপন নিয়ে তোমরা চলে আসতে পারো রাতের বেলায়। হ্যাঁ, তো এই যে লাইনটা দেখছো, এই যে এই যে বড় লম্বা লাইনটা দেখছো, এই লাইনটাই কিন্তু এই অন্নদান কমপ্লেক্সে অন্ন ভোগ প্রসাদ পাওয়ার জন্য, হ্যাঁ, ভোগ প্রসাদ গ্রহণের জন্য ভক্তগণ এখানে দাঁড়িয়ে রয়েছেন।
ओ कौन कहता है भगवान खाते नहीं।
iskcon মন্দিরের সামনে থেকে প্রচুর টোটো পেয়ে যাবে mayapur সাইট সিন করানোর জন্য। ভাড়া নেবে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে, সময় লাগবে দু ঘন্টার মতো।
শিয়ালদা থেকে মায়াপুর আসতে আমার টোটাল কত খরচা পড়লো সেই ব্যাপারে তোমাদেরকে ডিটেলস দেওয়া হয়নি, এখন আমি তোমাদেরকে সেই ডিটেলসটা দিয়ে দিচ্ছি। টোটাল কত খরচা পড়লো? ট্রেনে আসতে আমাদের পঁচিশ টাকা, ট্রেনের পর আমরা আসলাম অটোতে করে তিরিশ টাকা পড়লো আমাদের, পঁচিশ আর তিরিশে পড়ছে পঞ্চান্ন টাকা। ফেরিঘাটে পড়লো আমাদের তিন টাকা, তাহলে ওদিকে পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন আর তিন টাকায় হচ্ছে আটান্ন টাকা। আর আটান্ন টাকায় এসে গেলাম মায়াপুর। মায়াপুর ফেরিঘাট থেকে আমাদের মন্দিরের প্রথম প্রবেশদ্বার পর্যন্ত আসতে পড়লো দশ টাকা। ওদিকে আটান্ন টাকা আর দশ টাকা মানে আটষট্টি টাকা আমাদের খরচা পড়লো। মাত্র আটষট্টি টাকায় আমি চলে এলাম শিয়ালদা থেকে মায়াপুর।
अच्युतं केशवं कृष्णदा।
সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।